নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আজকে 2রা বৈশাখ বহরমপুর থানার অন্তর্গত আরাহাঁসা গ্রামে বিরাট হাই ভোজে কাড়া লড়াই ছিল। তো এখানে এক মালিক জয়লাভ করেছে। তো কত নম্বরে জয়লাভ ছিল, প্রাইস কত ছিল, তো ইনার কাড়ার নেক্সট টার্গেট কি আছে, তো এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। তো কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার নমস্কার নমস্কার।
সবাইকে নমস্কার। তো আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম ঠাকুর দাস মাহাতো, ভেলাটাঁড়, পোস্ট অফিস মুটুকুড়া, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
হুম হুম। তো ব্যাপার হচ্ছে আপনি আছেন কেমন এখন?
এখন বর্তমান ভালোই আছি।
বর্তমান ভালো আছে। এখন উপস্থিত কোন জায়গায়?
আরাহাঁসা।
আরাহাঁসা। এখানে কি করতে আসা হয়েছিল?
এই কাড়া লড়াই।
কাড়া লড়াই। তো এখানে কতগুলো কাড়া ছিল?
কাড়া ছিল তিনটা।
তিনটা কাড়া ছিল।
হুম।
তো তিনটার মধ্যে লড়াই সব শেষ হয়ে গেল কি?
হ্যাঁ।
তো আপনার কাড়াটা মানে টোটাল তিনটা কাড়া ছিল।
হ্যাঁ।
তাহলে আপনারটা কোন নম্বর ছিল?
3 নম্বরে।
3 নম্বরে।
হুম।
তাহলে 1 নম্বরে কাজ ছিল
1 নম্বরে লক্ষ্মীরাম মাহাতো।
লক্ষ্মীরাম।
হুম।
ওটা প্রাইস কত ছিল?
ওটা ছিল 51। হুম হুম।
51,000 নাকি? তো ওটা কি হলো ফলাফল?
ওটা হ্যাঁ, কমিটি জয় করলো।
কমিটি জয় করলো। তো লড়াই মোটামুটি কতক্ষণ হয়েছিল?
10-11 মিনিট হয়তো।
10-11 মিনিট হয়েছিল নাকি?
হুম।
তো লড়াই পুরো হাড্ডাহাড্ডি হয়েছিল।
হ্যাঁ, যতক্ষণ লড়াই লড়াই হাড্ডাহাড্ডি হয়েছে।
তারপরে 2 নম্বরটা কি হলো?
2 নম্বর লাগলোই নেই।
2 নম্বরটা লাগলো না নাকি?
হুম হুম। দেখে প্লান দিল।
তারপরে আপনার ছিল 3 নম্বরে।
3 নম্বরে।
তো আপনার 3 নম্বর ছিল, তো এটার কি হলো ফলাফল?
এটা আমরা জয়লাভ করেছি।
জয়লাভ করেছি।
হুম।
তখন জয়লাভ করার পরে আপনার অনুভূতি কেমন লাগছে?
অনুভূতি দেখো, আনন্দই লাগবে।
আনন্দ লাগবে।
হ্যাঁ, লাগছে।
লাগবে বলছে না লাগছে? হ্যাঁ, মানে খুব আনন্দ লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো লাগাও। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার কবার টোটাল জয়লাভ করা হলো?
এটা 4 হলো।
4 হলো।
হুম।
তাহলে এরপর দর্শকে আপনার এই খেলাটার নেক্সট কোথায় লড়াই দেখতে পাবে?
দেখো, আমরা তো খুঁজেই বলছি।
হ্যাঁ, খুঁজে বলছেন তো এখন দর্শক তো এবার পুরা খেলা ছিল।
এবার যা দিলি পুরা কাড়া দিলি।
আপনারটা?
হ্যাঁ, এটা 6 দাঁত।
আপনারটা 6 দাঁত।
হ্যাঁ, আপনাকে তো আগেবারও বললি এটা 6 দাঁত।
হ্যাঁ,
ও পুরা 14 জায়গায় নাম নিয়ে নাই পেয়েছিলি তো।
তো দর্শক পালেন 14 জায়গার পরে, মানে এত বীর গাড়ায় কি কোথায় 14 জায়গায় জ্বর, কোথাও 14 জায়গায় জ্বর দিছে নাই মানে বীরেই বটে কি?
হ্যাঁ, 14 জায়গার পরে। হ্যাঁ হ্যাঁ, এইবার আর ভোল্টেজটা বুঝতে পারলি। হ্যাঁ হ্যাঁ, এখন ওটাই ধরো।
না তো জোর দিছে।
হ্যাঁ,
তো এখানে মানে আর আসার কমিটি মানে খুব ভালো কি জোড়া দিয়েছিল।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ভালো ভালো ভালো, খুব ভালো।
তাহলে আপনার সঙ্গে ব্যবহার কেমন করলো? তাহলে প্রাইজ দিয়ে দিল কি?
হ্যাঁ হ্যাঁ, প্রায় দিয়ে দিল, প্রায় দিয়ে সব কিছু দিল।
প্রাইজ দিল, গান ঝুমুর করতে দিল।
তো এখন তো নেক্সট মানে দর্শকে এই গাড়ির লড়াই কোথায় দেখতে পাবে?
দেখো, এরপর বৈশাখের 20
মানে গ্রামে পাবে কি বাহার পাবে?
এখন গ্রামে আমরা করবো।
গ্রামে করবে।
হুম।
তো গ্রামে ওটা আপনার ডেটটা কবে ওঠে?
ডেটটা আমাদের মাঠ নাই এখন, মানে মাঠ হবে নাই, মানে ধান রোয়ার ধান কাটাকাটি পরে।
এখন মাঠ ধান কাটাকাটি পরে কি?
হুম হুম, আমাদের সেরকম মাঠ নাই।
তো এটা আপনার গ্রামে এটা ক নম্বর থাকবে জোড়া? মানে ক নম্বর থাকবে কাড়াটা?
দাদা, এটা 2 নম্বর।
হ্যাঁ, 2 নম্বরে থাকবে।
হুম।
1 নম্বরের প্রাইস কত থাকবে?
1 নম্বর 51,
51। তাহলে এটা 2 নম্বর আপনার থাকবে, এটা প্রাইস কত থাকবে?
21।
21 থাকবে।
হুম।
আর ওই 6 দাঁত লেভেল দেখে জোড়া নেবেন নাকি?
তো তাহলে পুড়ে যাবে।
পুড়ে যাবে,
পুরা কাড়া লিব, ইয়ার লেভেলে পুরা কাড়া লিব।
ও তো এই আপনারটা বলছি এখন ছটাতেই আছে, তো
না তুই তাহলে পুরে যাবে, আমাদের লড়াইতে তো পুরে যাবে।
পুড়ে যাবে মানে লেভেল থেকে জড় নেবে, মানে যত বীর কাড়া হয় নাকি না পেলু কাড়া জড় নেবেন?
হ্যাঁ, ইয়ার লেভেল থেকে জোর লিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, পেলিয়ে লিব না, ব্যাস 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 ব্যাস, লেভেল থেকে জোর লিব।
হ্যাঁ, মানে যত লাগনি কাড়া হবে কত জড় নেবেন কি? মানে আপনি বাঁচবেন না যে কাড়াটা দামে লাগনি বটে,
না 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 না, লাগনি দরকারই আছে।
লাগনি দরকার আছে।
হ্যাঁ, ওটা তো খুঁজেই বলছি আমরা, মেলা করার জন্য খুঁজেই বলছি আমরা, লাগনি কাটা খুঁজেই বলছি।
মেলায় যদি নাম
তো মোটামুটি কোন মাস দিকে আপনার লড়াই হবে?
আমাদের দেখো সেরকম তো মাঠ নাই আমাদের, মানে ওই পুষের দিকে।
হ্যাঁ, মানে পৌষ মাস দিকে।
হুম হুম, ধান কাটাকাটি।
তো আপনার কোনো ফিক্সড আছে কি ডেট?
না না, ফিস নেই, না ফিস নেই, ফিস নেই, তবে লড়াই করবো।
ফিক্সড নেই, পৌষ মাস কি?
হ্যাঁ, লড়াই করবো।
তো এইখানে আপনি এখানে কমিটিকে কিছু বলতে চাইছেন কি ভিডিওটার মাধ্যমে?
কমিটিকে এটাই বলবো যে এর আগে অসংখ্য ধন্যবাদ বলবো, খুব ভালোভাবে মেলা পাইছে, আমরাকে খুব সম্মান করেছে।
না পারেন, সম্মান করেছে, ব্যবহার তো কোনো খারাপ নয়।
হ্যাঁ, আর ধনঞ্জয় বাবুকে বা বনমালী বাবুকে এর আগে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর আগে ফোনের দ্বারা যে আমাকে জটা দিয়েছে, ইয়াদের আমি কাড়া দিতে আসি নাই, ইয়াদের কাড়া দিতে আসি নাই, না না, আমি সিরিফ বলছে যে ভাইটা পুরা কাড়া বটে।
হুম হুম, মানে আপনি কাড়া দেখতে আসেন না, আর এনারা যায়নি? হুম, মানে বিনা কাড়া দেখে আপনারা জোর করেছে, ওনারা জোর করেছে কি?
ব্যাস ব্যাস,
মোবাইলে কারা দেখায়,
হ্যাঁ, মোবাইলে দেখা, তো মোবাইল দেখার তো কোনো ইয়া নাই না।
কমিটি খুব ভালো লোক, কমিটি খুব ভালো। ব্যাস,
আমরা কারা দেখতে আসি নাই,
তাহলে এরপর আর মানে এখন তো লড়াইয়ের আরো ডেট আছে, মোটামুটি বৈশাখ মাসটা চলবে কি 20 দিন পর্যন্ত। তাহলে এই সালার মানে দর্শকে এটা লড়াই দেখতে পাবে না নাকি?
না চান্স ভালো আমরা দিব, চান্স ভালো দিব।
চান্স করে দিব,
মানে চান্স পরে বাইরে দেখবেন কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ পরে কালে যদি পাই তো কালে দিব সেরকম।
কালে দিব,
এক সপ্তাহ পর ঘুরে লড়াই চান্স পালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভোল্টেজ তুমি বুঝতে পারলি, এর কত
গ্যারান্টি।
মানে আপনি এটা প্রায়টা জিতার পরে বলছেন না আবেগে বলছেন না?
ভোল্টেজ যাবে কি আবেগে নাই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে এই চারটা হলো এবার যে কোন জায়গায় সম্পূর্ণ লড়াইটা।
মানে ঘুরে ঘুরে এক সপ্তাহ পর লড়াই মানে চান্স পালে।
হ্যাঁ, পায়ে গেলে, পায়ে গেলে এক সপ্তাহ পরেই
আমরা দেখতেই পাই না।
এবার তো আপনার 3 নম্বর ছিল, তাহলে এরপর কোন নম্বর আপনি আধার কার্ড জমা করবেন?
2 নম্বর দিব।
এই নম্বর, এরপর 2 নম্বরে, মানে বাড়ি বাড়ি যেতে থাকবে।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, এক থেকে শুরু হয় না, 2 3 4 5।
আর এর পরের সালে তাহলে একে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
একটা সালে রাখবো
তো এটা এই কাড়াটা কি নামে পরিচালিত আছে?
এটা দশরথ মাহাতো।
দশরথ মাহাতো।
আমার দাদা ভেলাটাঁড়ি, আমাদের গ্রাম হলো তিগড়া, তলা ভেলাটাঁড়ি।
গ্রাম ভেলাইটা। হুম, ভেলাইটা।
হ্যাঁ, কোটসে থানা।
কোন থানা আছে? কোটশিলা।
হুম,
তাহলে জোড়া পালে এক সপ্তাহ পরে মানে ঘুরে দেখতে পাবে দর্শক লড়াই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন পাবো তখন লড়াবো।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, তো এনাদের মূল্যবান বক্তব্য ভিডিওর মাধ্যমে পেশ করলে তো কোনো ব্যক্তি যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওর মাধ্যমে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ঘরের ছেলে মনে করে ক্ষমা করে দেবেন। নমস্কার।